তো দেখতেই পেলে বন্ধুরা, আমাদের বাড়ির সামনে দিয়ে ভোরের কীর্তন গেল, আবার একটু পরে আবার আসবে ঘুরে। তো দেখো এদিকে আমাদের কার্তিক মাসে এই মানে কীর্তনটা মানে এই মাসটা সম্পূর্ণ মাসে কীর্তন হয়। বাড়ির সামনে দিয়ে কীর্তন যাওয়া মানে যায় ভোরের বেলা। তো মানে খুব ভালো লাগে, ছোটো থেকে বড় হয়েছি এই কীর্তন দেখে দেখে। আর দেখো এটা আমার ছোটো দিদা, আমার ছোটো দিদি, আমার দাদুর দাদুরা দুই ভাই, তো এটা ছোটো দিদা, ছোটো দাদা দাদুর বউ আর কি। তো এই নিয়ে অনেক ভোরবেলা উঠে, দাদু উঠেছে, দিদা উঠেছে, দুজনে উঠেছে, অনেক ভোরবেলা উঠেছে। উঠে নিয়ে দেখো তিনটার দিকে উঠে স্নান টান সব করা হয়ে গেছে, তুলসী পরিক্রমা হয়ে গেছে, করে নিয়ে এখন দেখো ফুল তুলে নিচ্ছে। ফুল তুলে নিয়ে তারপর তারপরে ঠাকুরকে আর কি সেবা দিবে, ঠাকুর পুজোটা করে নেবে। এদিকে গোপাল ঠাকুরের জন্য মানে ফুলের মালা সুন্দর করে বানিয়ে নেবে, সেই জন্য আর কি ফুল ফুলগুলো সুন্দর করে তুলে তুলে গুছিয়ে রাখছিল। তো দেখো আমিও অনেকটাই সকালে ঘুমের থেকে উঠে পড়েছি, মেয়ে উঠে পড়েছে। মেয়েটার শরীরটা সেরকম ভালো নেই, একটু জ্বর জ্বর, সেই জন্য আর কি ঘুমোচ্ছে না, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি, আমিও উঠে পড়েছি। তো উঠে নিয়ে দেখো বাইরে এসেছি, ভোরের কীর্তন দেখলাম। তো দেখে নিয়ে এখন ছোটদির সাথে ফুল কুড়োচ্ছে, তো সেটাই আর কি দেখছি, তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো এদিকে অনেকটাই সকাল, এখন বাজে ভোর পাঁচটা, তখন আমি উঠে পড়েছিলাম। তো এদিকে দেখো এখনও সেরকমভাবে কেউ ওঠেনি, তো অনেকটাই আর কি নির্ঝুম আর কি ফাঁকা রাস্তা। চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে। আমাদের বাড়ির সামনেটা আর কি ক্ষেত, ধান গাছ, কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আমার তো ভীষণই ভালো লাগে এখানে আসলে। তো দেখো আমাদের মানে রামপুরে তো আর সেরকমভাবে আর কি সামনে আর কি এরকম ক্ষেত থাকে না, ওরকম মাঠ ঘাট তো সেরকম নেই, আর যা আছে পিছন দিকে আছে, তো সামনে এরকম নেই আমাদের। এই
তো এই দেখো এই চারিদিকে দেখো ধান গাছ সবুজে ঘেরা, অনেকটাই সুন্দর লাগছে সকালটা। এদিকে দেখো ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে বাইরে চলে এসেছে, যেহেতু মা উঠেছে তো ছেলে তো উঠবেই। দেখো এদিকে আবার দেখো সঙ্গে সঙ্গে আবার দেখো ভোরের কীর্তনও চলে আসছে এদিকে ঘুরে।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমার ছোট ছোট দাদু আর কি সকাল সকাল উঠে কীর্তনে চলে গেছিলো, তো এখনও আসেনি, তো একটু পরে আসবে। দেখতেই পেলে ধুতের পাঞ্জাবি পরে কাশ বাজাতে বাজাতে যে গেল, তো ওটা আমার ছোট দাদু হয়। এদিকে দেখো ছোট দিদি ফুল কুড়িয়ে নিয়ে এসে দেখো ঠাকুর ঘরটা সুন্দর করে এখন আর কি গুছিয়ে নেবে পুজো সব কিছু। আবার হচ্ছে দেখো তুলসী ঠাকুরটা রাধা গোবিন্দ একদম যুগলে, তুলসী মানে টপটা কি সুন্দর দেখতে লাগছে, মালা পরিয়ে রেখেছে, ওটা আর কি পরিক্রমা করে রোজ দিন সকাল বিকেল। এদিকে দেখো তুলসী মন্দিরটাতে দেখো কত সুন্দর লাগছে তুলসী মন্দিরটা। তুলসী মন্দিরে দেখো কত বড় হয়েছে, মানে আমাদের কৃষ্ণ আর কি কৃষ্ণ তুলসী গাছটা কতটা সুন্দর লাগছে, অনেকটাই বড় হয়ে গেছে। এই গাছগুলো আমার ছোট দিদির হাতের গড়া, এই গাছগুলো মানে খুব সুন্দর, অনেকটা বড়, অনেক পুরনো গাছ, নাই নাই করে তিন চার বছর হয়ে গেল এই গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, কি সুন্দর। আর দেখো এদিকে ছোট দিদি বসে পড়েছে গীতা পাঠ করার জন্য, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান সব সেরে তো গীতা পাঠ করতে বসে গেছে। গীতা পাঠ করা হয়ে গেলে আবার একটু যাবো একটু ফুল মানে ফুল তুলতে একটা বাড়ির থেকে। তো দেখো আমি এদিকে বাইরে চলে আসলাম, বাইরে এসে দেখি তোমাদের সাথে আমাদের এই ধান গাছগুলো, আমাদের এই ক্ষেতটা একটু শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, দেখো কত সবুজ। আমরা কত এই মাঠে ঘাটে কত সুন্দর ঘুরে বেড়াতাম ছোটোবেলায়, কত করতাম।
তো সবাই মিলে কত খেলতাম, মজা করতাম।
তো দেখো এদিকে একটা বড় মা, তো উনিও আর কি সকাল সকাল উঠে পড়েছে, ইনিও বারো মাসের নিরামিষ খায় আর কি, বৈষ্ণব। তো সকাল সকাল উঠে পড়েছি, স্নান দান সব সেরে মালা জপ করছিল, তো আমাকে দেখে বলছিল কবে এসেছিস, তো সেটা আর কি বললাম। তো দেখো এদিকে দিদা, ছোটো দিদার গীতা পড়া কমপ্লিট, তো বাইরে চলে আসলো, বললো চল ফুল নিয়ে আসি, তো ফুল নিতে যাচ্ছি এখন। তো দেখো এদিকে একটা ফুলের গাছ কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো বন্ধুরা বাইরে চলে আসলাম, বাইরে এখন চলে যাচ্ছি ফুল তুলতে ছোট দিদি আমি দুজনে মিলে, আর ছেলে তো আছেই, চলে যাচ্ছি ফুল তুলতে এক বাড়িতে। তো দেখো যেতে যেতে দেখছি কতটা সুন্দর লাগছে। এদিকে দেখো গরুগুলো এখন মানে খ্যারগুলো খাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। আমাদের পাড়ায় অনেকেরই গরু আছে, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে গরুগুলো, সব কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খাচ্ছে আর কি। তো এদিকে দেখো সকাল সকাল আর কি গোমাতাকে দর্শন করে নিলাম, নিয়ে এদিকে দেখো চলে যাচ্ছি ফুল কুড়াতে। এদিকে দেখো চারিদিকে সবারই কত সুন্দর এটা সেটা গাছ, তো সব কপটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা আমি মামার বাড়িতেও ঘুরতে আসি, মায়ের বাড়ি, দাদার বাড়ি, সবার বাড়িতেই ঘুরতে আসি। কারণ ছোট থেকে আমি আর কি ক্রান্তিতে আমার মা, আমা আমি আমার দাদা আর কি থাকি। আমার মা, দাদা আর আমি এখানেই বড় হয়েছি, মামা বাড়িতে বড় হয়েছি, মামা বাড়িতে থাকি, এখান থেকে পড়াশোনা, এখান থেকে আর কি বিয়ে সব কিছু আমাকে এখান থেকে আর কি হয়েছে।
তো দেখো আর কি এখান থেকে বেড়ে ওঠা, তাই এখানকার আর মানে সব কিছু আমার চেনা জানা। তো আমার আমার মানে বাবার বাড়ি বলতে কোনো বাড়ি নেই, আমার মায়েরই বাড়ি আর কি। সেই জন্য আমি সবসময় বলি আমার মায়ের বাড়ি আর কি। আমার মাকেও তোমাদের সাথে সবটাই দেখাবো, আমার দাদা মা সবটাই শেয়ার করবো আস্তে আস্তে আর কি। দেখতে থাকো বন্ধুরা। তো এই ভিডিওতে না হোক পরের ভিডিওতেও তোমাদের সবার সাথে আমি মানে পরিচয় করিয়ে দেবো। তো দেখো আমার দিদি কত সুন্দর করে ফুলগুলো কুড়িয়ে নিচ্ছে। তো ফুলগুলো কুড়িয়ে নিয়ে তার একটা বাড়িতে যাব ফুল কুড়াতে। দেখ দেখতেই পেলে কত সুন্দর চারিদিকে তুলসীর বাগান, তুলসী গাছগুলো আর কি দেখতে কত সুন্দর লাগছে। দেখো দেখতেই পেলে আর কি তুলসী গাছগুলো, মানে এখানে একশো আটটা তুলসী গাছ আছে আর কি। বৃন্দাবন ডাকে বলে, একশো আটটা তুলসী গাছ থাকলে ওখানে বৃন্দাবন তৈরি হয়। তো দেখতেই পেলে কত সুন্দর তুলসী গাছগুলো। তো দেখো এদিকে ফুল কুড়ানো হয়ে গেছে। তো আমরা আর আরেকটা বাড়িতে চলে আসলাম ফুল কুড়াতে। দেখো এখানে কত সুন্দর গাছটা থেকে ঝরে ঝরে ফুলগুলো পড়ছে। এখান থেকে আর কি ফুলগুলো কুড়িয়ে নিয়ে তো বাড়িতে গিয়ে মালা গাঁথা হবে। তো দেখো কত সুন্দর ফুলগুলো আর কি দিদি সবাই তুলছিল, বড় মাটাও তুলে নিচ্ছিল। তো বড় মাটাকেও মালা দেবে বানিয়ে দিদি, সেই জন্য আর কি বড় মাটাও তুলে দিচ্ছে ফুলগুলো। তো দেখো আর কি আমার তো যেহেতু এটা কার্তিক মাস চলছে, তো সেহেতু আর কি মানে বলতে গেলে রোজই মানে রাধা গোবিন্দকে গোপাল ঠাকুরকে মালা পরাতে হয়, ফুলের মালা গেঁথে পরিয়ে দিতে হয়। তো সবাই যতটুকু পারে অতটুকু করে। তো আমার ছোট দিদি রোজই আর কি এই মানে মালা গেঁথে মালা পরিয়ে দেয়। তো তোমাদের সাথে রোজ সে পরিয়ে দেয়, সাথে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা কত সুন্দর করে ফুলগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে মালাগুলো গেঁথে সুন্দর করে পরিয়ে দিবে। এদিকে আমি মেয়েকে নিয়ে আর কি এসেছি কোলে করে নিয়ে। মেয়েরটা সেরকম শরীর ভালো না, জ্বর জ্বর, তো সেজন্য আর কি অতটা মানে সকাল বেলা করে ঘুমায় না, একটু তাড়াতাড়ি উঠে পড়ে ঘুমের থেকে। তো সেই জন্য আমি উঠে পড়েছি। আর আমি যতবারই মায়ের বাড়ি ঘুরতে আসি না কেন অতবারই আর কি ছেলে মেয়ের কিছু না কিছু হয়েই থাকে। তো এবার এসেছি, এবারও মেয়ের ভীষণই জ্বর, তো সেই জন্যে আর কি ও সেরকমভাবে ঘুমোতে চায় না, একটু মানে সকাল হয়েছে কি না হয়েছে তো ওঠার জন্যে আর কি কেমন মানে কান্নাকাটি শুরু করছে, সেই জন্যে আর কি আমার উঠতেই হলো। তো মেয়েকে নিয়ে সকাল সকাল উঠে পড়েছি আর কি, কী বলবো। দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে আর কি বাইরে ঘোরাঘুরি করছি, জায়গায় জায়গায় ঘুরছি যাতে ও মানে কান্নাকাটি না করে। তো দেখো বন্ধুরা মেয়েকে নিয়ে দেখো একটুখানি ভিডিও করে নিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো যাই হোক দেখো ফুল করানো হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দিলাম, বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে এখন দিদি আবার ফুল ফুল দিয়ে সুন্দর করে আর কি মালা গেঁথে নেবে। তো তোমাদের সাথে সবটাই আস্তে আস্তে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা। আজকে সারাদিনটা কীভাবে কাটালাম, সারাদিনটা কীভাবে কাটলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
জানি না বন্ধুরা ভিডিও ভিডিওটাতে তোমাদের কতটুকু মানে বোঝাতে পারছি, আমি তো মানে তোমাদের সাথে কতটুকু গুছিয়ে কথা বলতে পারছি, তো যতটুকু মানে চেষ্টা করছি আর কি বলার। তো যাই হোক, দেখো এদিকে চতুর্দিকে বসে গেল সুন্দর করে মালা গাঁথার জন্য। এখানে নিয়ে নিয়েছে পদ্ম ফুল, নীলকণ্ঠ ফুল। তো পদ্ম ফুলগুলো দিয়ে ঘরের পুজোগুলো করবে, আর নীলকণ্ঠ ফুলগুলো, আর হচ্ছে শেফালি ফুল, আর ওইদিকে আরেকটা কী কালার, একটা পিঙ্ক কালারের ফুল আছে। তো সেই ফুল সব তিন রকম ফুল দিয়ে সুন্দর করে মালা গেঁথে নেবে। তো সবটা দেখতে থাকো বন্ধুরা আস্তে আস্তে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো দুটো প্রায় মালা গাঁথা হয়ে গেছে, তো আরও মালা গাঁথা আরও মালা গাঁথা বাকি আছে। তো দেখো মালাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, মানে ভীষণই সুন্দর লাগছে দেখতে মালাগুলো, মানে কি বলবো।
কি সুন্দর মালাগুলো কাটতেছে।
দেখো বন্ধুরা মালা গাঁথা প্রায় কমপ্লিট, এখন হয়ে গেল মালাগুলো গাঁথা। দেখো কতটা সুন্দর হয়েছে মালাগুলো, দেখতে থাকো বন্ধুরা, ভীষণই সুন্দর হয়েছে। তো দেখতেই পেলে বন্ধুরা ফুলের মালা গাঁথা হয়ে গেছে। তো হয়ে গেল। এদিকে হচ্ছে একটা মালা রেখে দিয়ে আর বাদ বাকি মালাগুলো বড় মাটাকে দিয়ে এসেছিলো সুদিদি। আর দেখো কতটা সুন্দর লাগছিল মালাটা পরিয়ে গোপাল ঠাকুরকে। এদিকে সকালবেলা স্নান দান সেরে তো সুজির খিচুড়ি খেয়ে নিলাম, কিছু সুজির খিচুড়ি করেছিল, তো সেটা খেয়ে দিয়ে নিয়ে সুজির সাথে একটু চলে আসলাম এক জায়গায় আর কি, কিছুটা শাক তুলতে, তো শাক তুলে নিল। তো এদিকে আবার দেখো আমি এদিকে দুপুরে রান্না হয়ে গেছে।
উস্তে আমি বারো মাস আমার খাওয়ার মধ্যে উস্তে থাকে বারো মাস।
দুপুরে রান্না করেছিল হ্যাঁ তিতা ডাল, আর করেছিল
আগে
তুই খাইছি না?
হচ্ছে সয়াবিন দিয়ে আর কি ডাল দিয়ে অনেক কিছু দিয়ে আর কি বড়া করেছিল একটা, আর বাঁধাকপির ঘন্ট আর আর কি একটা সেদ্ধ মাখিয়েছিল, তো সেটা আর কি খাওয়া দাওয়া হয়েছে।
ও আগে
তো খাওয়া দাওয়া করে নিয়ে তো চলে গেলাম বাড়িতে। আবার বাড়ি গিয়ে দেখছি বড়মশাই খেতে বসে গেছে, মামি খেতে দিচ্ছিলো। এদিকে দেখো রান্না করেছে, দেখো কি আজকে করেছে আর কি খাসির মাংস আর হচ্ছে এদিকে মাছ, ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে দই মিষ্টি। তো সেগুলো আর কি ওনারা খেয়ে নিচ্ছিলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো নিরামিষ তো আমি খাচ্ছি, তো ওনারা সবাই আমিষই খাচ্ছে। তো ছেলে ওরাও খেয়ে নিচ্ছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ে তো কিছু খেতেই চাইছে না, মেয়ের জ্বর, তো যা খাচ্ছে সেটা আর কি বমি করে দিচ্ছে। তো
তো তাই একটুখানি ভালো লাগছে না, মনটা একটুখানি খারাপ, মেয়ের জন্য চিন্তা হয়। তো যাই হোক, দেখো এদিকে ওদের প্রায় খাওয়া দাওয়া হয়ে গেল। তো এদিকে দেখো আবার মানে কালকেই ছট পুজো, তো আমাদের এখানে ছট পুজো হয়, তো সেই জন্য আর কি দাদুর কাছে আর কি প্রতি বছর বছরই আর কি ছট পুজো আর কি ওরা মানে অর্ডার দিয়ে যায় আর কি, হাতিটা আর কি নেয়, এই প্রদীপ দিয়ে ঘরটা দিয়ে সেট করা, তো এটা আর কি বানিয়ে দিতে হয়, প্রতি বছর বছরই আর কি নিয়ে যায়। তো দেখো কতটা সুন্দর হয়েছে হাতিটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে। তো এটা এখন দাদু মানে দিতে আর কি যাবে ওই বাড়িতে, সেই জন্য আর কি আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো এদিকে আর একটা ডিজাইন আর কি একটা আর কি পাতিলের মধ্যে প্রদীপ দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে একটা ঘট। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি, আবার আসবো নতুন কোনো ভিডিও তোমাদের সাথে নিয়ে।